সে আমাকে ওইভাবে প্রতিদিন ওরকমভাবে আমাকে মানুষ করবে বা ইয়ে করবে। শুধু not only that, আমার টিউশন ফিস দেয়নি, আমার পরীক্ষার টেস্ট ফি এর পর এসএসসির যে ফিগুলো, হ্যাঁ
মানে যে বাবা আপনাকে কম্পিউটার কিনে দিচ্ছে সে বাবা এই রকম লেভেলে আপনার জন্য টাফ হয়ে গিয়েছে।
একেবারেই। দেখেন কম্পিউটার যখন কিনে দিয়েছে তখন 1 লাখ কত টাকা দিয়ে কিনে দিয়েছে ওই টাইমটাতে। সো 2000-2001 সালের দিকের ঘটনা।
হুম হুম হুম
সে এসে গোশ কিনে দেবেন এটা ভাবা যায়, বুঝছেন? যে আম্মা শুধু ডিম দিয়ে নিয়ে আসতো। আমার আমি যখন মানে আমি না এই জিনিসটা নিতে পারি না, আমি চিন্তা করলে আমার মাথা ঘুরে উঠেছে এরকমভাবে কিভাবে সম্ভব যে অন্য কিছু নিতে হলেও। আমি যখন প্রথম এসএসসি পরীক্ষা দিতে যাই, আমার উদয়ন স্কুলে আমার সিট পড়েছিল, আমার মনে আছে। তখন আম্মা স্কুল ছিল, সো আম্মা দেখা যেত কি আম্মা স্কুল থেকে বের হতে পারতো না ওই টাইমটাতে। সকালবেলা তো নর্মালি স্কুলের ক্লাস থাকতো, আম্মা নিতে যেত। তখন আমার মেজো চাচা আমার মনে আছে, সে আমাকে একবার মানে থাকে না একটা আমাদের মফস্বলে বা ওখানে যে দেখবেন একটা ইয়ে ছিল যে এসএসসি পরীক্ষার সময় প্রথম দিন অ্যাটলিস্ট নিয়ে যাবে, পরীক্ষার সময় নিয়ে যাবে নিয়ে আসবে যে পরীক্ষার এরকম কেমন হলো।
হুম হুম
তো তখন আমার মেজো চাচা আমাকে নিয়ে গেল, আমার এখনও মনে আছে। আমার আব্বার সাথে আমার কোনো কথাবার্তা কোনো কিছু নাই, সে দেখতেই পারতো না, শুধুমাত্র শুধু ছেলেটার জন্য না, তার নিজের ছেলের জন্য এবং আমার সাথে যে রিলেশন ছিল ছেলেটার, এটার কারণে, মানে আমার ছোট ভাইয়ের জন্য প্লাস এটার জন্য।
হুম
তখন সে কথায় কথায় কিছু কথা ইউজ করতো, মেয়ে মানে লস আইটেম। মানে আমি still I can remember it so well, so well. মেয়ে মানে লস আইটেম। আর আমার আম্মাকে সবসময় একটা কথা বলতো যে, যেহেতু আম্মা আমাকে বোঝাতো সবসময় যে তুমি এটা করো না, এটা এইভাবে করো, আব্বুর কথায় মন খারাপ করলে তুমি লাইফে কিছু করতে পারবে না। সে কিন্তু আমাকে অনেক কাউন্সেলিং করতো, অনেক করতো কাউন্সেলিং, ও কারণেই ঠিক ছিলাম। তারপরে যখন কি বলবো এরকম টাইপের কথাবার্তা হচ্ছে, একবার আমার সামনে আমার আম্মার গায়ে একবার বাটি ছুঁড়ে মারলো, ভাগ্যিস আমার গায়ে লাগেনি, because আমি কখনো দেখিনি আব্বা আম্মা কেউ কারোর গায়ে হাত দেয়নি অ্যাটলিস্ট আমার ওইটা আমি আমার ফ্যামিলিতে কখনো দেখিনি। বাটি ছুঁড়ে মারলাম যে মানে কি হচ্ছে আমার ফ্যামিলিতে, মানে আমি যে আমার জন্যই হচ্ছে, আমি এত খারাপ হয়ে গেলাম। যাক, ওখান থেকে আব্বার সাথে অনেক সমস্যা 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 থেকে একটা টাইম এসে যখন বললাম যে এফ আসলো গ্রেডে, তো আমার আব্বার সাথে অনেকে চেনাশোনা ছিল। তো আমি আম্মাকে বলছিলাম যে আম্মা এটা নিশ্চয়ই কোনো ইয়ের ভুল, আমি কোনো সাবজেক্টে ফেল করতে পারবো না, কোনো, তুমি একটু খোঁজ নিয়ে দেখো।
হুম হুম।
আম্মা যশোর বোর্ড পর্যন্ত গেল, যশোর বোর্ডের কন্ট্রোলারের সাথে কথা বলে আসলো, আপনি একটু দেখবেন। তো ওখানে কন্ট্রোলার একটা ভালো কথা বললো যে একবার SSC Result.
এটা কি এসএসসি রেজাল্টের কথা বলছেন? SSC, okay. হুম
তখন যশোর বোর্ডের কন্ট্রোলার আম্মাকে বললো কি যে আপনার মেয়েকে চোখ বন্ধ করে পড়ে আরেকটা সাবজেক্ট পড়ে পরীক্ষা দিয়ে দিতে বলেন, because আমি আপনাকে ভিতরের কথা বলছি যে এটা যদি হয়ও এইটা ওদের ডিসক্রেডিট, ওরা কখনো প্রকাশই করবে না।
হুম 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 হুম।
এখন তো অনেক কিছু খাতা চ্যালেঞ্জ অনেক কিছু করে ইয়ে করতে পারবেন। ওটা খাতা চ্যালেঞ্জ করলেও আপনাকে তখন খাতা দেখতে দিত না, আপনাকে একবার মার্ক করে আপনাকে আবার মার্কটা বলতো। স্যার আপনি ওরা যে আসলে দেখছে আপনি এটা কীভাবে বুঝবেন আপনাকে যদি খাতা নাই দেখতে দেওয়া হয়? তাই মানে আমার আব্বা চেষ্টাই করেনি যে দেখার জন্য, সে ইচ্ছা করলে পারতো।
সে ধরে নিয়েছে যে আমার মেয়ে তো এরকমই এরকমই করবে।
হ্যাঁ, না না, সে আমার জন্য কিছু করবেই না, সে আমার জন্য করবেই না, এরকম না।
ও ওকে।
আমি তো ভালো স্টুডেন্ট, তারাও জানে সে করবে না আমার জন্য। তুমি করছো, এখন দেখো তোমার দোষ, তুমি আমার সাথে মিসবিহেভ করছো, এটাই তোমার, এটা তোমার ছিল।
হুম
সে একেবারে এভাবে ইয়ে করছে। আর তখন আমার কাজিনরাও, আমার দুইটা কাজিন পরীক্ষা দিল, ফুফাতো ভাই পরীক্ষা দিল, পাশে একটা ফুফাতো বোন পরীক্ষা দিল। তো ওরা তো খুব ভালো রেজাল্ট, ওদের খুব ভালো রেজাল্ট।
হুম।
এখানে আর একটা কথাও বলতে হয়, আমার নিচে যে কোচিং সেন্টারটা ছিল, লাকি স্যার ছিল কোচিং সেন্টারের মালিক, তো স্যার অনেক হেল্প করেছিল। স্যার মানে আমাকে টেস্ট বই কেনার টাকা দিত না, কোনো টাকা দিত না, টিচারের টাকা দেবে না, টিচারের টাকা দেবে না।
ওহো।
তখন একটা মনে করেন যেহেতু হায়ার ম্যাথ ছিল, একটা টিচার লাগতো, একটা টিচার লাগতো। তখন আমার কাজিনদের দেখতাম কি 4-5টা টিচার, এক একটা টিচারকে 4,000 5,000 টাকা করে দিত। আবার ওখানে একটা মাত্র টিচার 1,000 টাকা আম্মা দিত, সঞ্জয় স্যার। স্যার মাত্র খুলনা ইউনিভার্সিটিতে স্যার পড়তো, উনিও খুব ইয়াং ছিল। উনি আমাকে পড়াতো যখন এসএসসি পরীক্ষার সময়, উনি সন্ধ্যাবেলায় পড়াতে আসতো প্রতিদিন। এভরি ইভিনিং আব্বা ঢুকে আমাকে গালিগালাজ করা স্টার্ট করতো, এভরি ইভিনিং।
ও।
কোনো মানে আমার না ঠিক করে মনেও নেই কি কোনো কারণ ছাড়াই সে গালিগালাজ করা শুরু করতো আমাকে আর আমার আম্মাকে, দুজনকে। আমার বড় বোন আছে, আমার ছোট ভাই আছে, পুরো ফ্যামিলি আছে। কিন্তু তখন আমার ফুপুরা বা আমার চাচারা, যেহেতু আব্বা হয়তো বা বড় সেই কারণে হয়তো বা আমার দাদা দাদিরা যে আমার আব্বাকে সে বোঝাবে যে that why are you doing this with your daughter and with your wife, কখনো কিছু কিছু কিন্তু বলতো না। হয়তো সে বড় ছিল, বড় ছেলে ছিল, আমি জানি না কি কারণে। যেমন মনে করেন আমরা একটা অন্যায় দেখলে বলি, সে যেই হোক না কেন এখন।
হুম
তো প্রতি সন্ধ্যাবেলা আমার মনে আছে আমি লজ্জাও পেতাম, স্যারও ইয়াং একটা ছেলে, আর আমার বয়স তখন 16, বুঝতে পারছেন যে 16 বছর বয়সে এরকম একটা মানে স্যার খুব ভদ্র ছিল, স্যার মাথা নিচু করে থাকতো।
হুম হুম হুম
আব্বু গালাগালি দিচ্ছে, স্যার মাথা নিচু করে, স্যার আমাকে বলতো শোনো না শোনো না, তুমি শুধু পড়ো পড়ো। স্যার শুধু বলতো তুমি পড়ো, তুমি তাকাও না ওখানে, তাকাও না। মানে খুব খুব বাজে বাজে টাইম গিয়েছে ওগুলো। অ্যাকচুয়ালি যারা ফেস না করেছে তারা হয়তো বা বুঝতে পারবে না। আর আমি জানি হয়তো বা আমাদের অনেক ফ্যামিলি আছে তারা মানে ফ্যামিলি প্রবলেম যেটাকে বলা যায়, যে হয়তোবা এই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে অনেক ছোট প্রবলেম, গালি দিত বা এরকম করতো, বাট একটা যে মেয়েটার বয়স কম, জাস্ট বড় হচ্ছে, তার জন্য অনেক বড় ছিল।
হুম।
তা একটা টাইমে আমি দুইটা বার সুইসাইড করতে চাই, টুয়াইস।
মানে আপনি বিশ্বাস করবেন না, আমি এমন ট্রমাটাইজড হয়ে গিয়েছিলাম, আমি ব্লেড দিয়ে হাত কেটে কেমিস্ট্রি লিখতাম, রসায়ন লিখতাম, এরকম।
ও
আমার হাতে এখনও ওই দাগগুলো আছে। ওই টাইমটাতে একবারই করেছিলাম, মানে আমার রেজাল্ট দেওয়ার পরে, মানে আমি এত ট্রমাটাইজড হয়ে গিয়েছিলাম। একবার সুইসাইড করার চেষ্টা করি, তখনই আম্মা কোনোভাবে ইয়ে করলো। এত এত কিছু কিন্তু মজার একটা কথা বলে, আমি সুইসাইড করলেও কীভাবে আমি সুইসাইড করবো চিন্তা করছিলাম, because খাটের উপরে ফ্যান, আর আমি এত লম্বা ছিলাম, ফ্যান দিয়ে কিছু করতে গেলে খাটের উপরে দাঁড়িয়ে থাকতাম, কিছু আমার হতো না। যাই হোক, এরকম প্রথমত এরকম একটা টাইম গেল, যাওয়ার পরে পড়ছি, আবার তখন স্যারও খুব লজ্জা পেয়ে গেল যখন আমার রেজাল্ট এরকম দেখলো, স্যারও আসা বাদ দিয়ে দিল, because তখন আমি কার কাছে পড়বো।
হুম হুম হুম।
তখন আমি আম্মাকে বললাম কি, আম্মা অসুবিধা নেই, আমি একটা কোচিং সেন্টারে একটা সাবজেক্টের জন্য পড়তে চাই। আচ্ছা, এখন যে স্কুলে যাব ছোটদের সাথে ক্লাসও করতে পারবো না, একটা ক্লাসই, বা মানে খুব বাজে একটা টাইম, কীরকম একটা টাইম গিয়েছে আমার লাইফের।
ও
আমার লাইফের এখন পর্যন্ত সবচেয়ে খারাপ টাইম হচ্ছে ওইটা, ওই সালটা। আল্লাহ না করুক এর থেকে খারাপ সময় দেখা আল্লাহ। তারপরে পরেরবার যাই হোক পরীক্ষা দিলাম, অ্যান্ড পরেরবার আমি A+ পেয়েছি কেমিস্ট্রিতে। বাই this time এই একটা বছর যে গেল, আমার একটা বছর আমার কোনো ফ্যামিলি মেম্বারের সাথে আমার কথা না, কিছু না। আমাকে ঈদের জামা দেওয়া বন্ধ করে দিল। ঈদের জামা অবশ্য ক্লাস 9 থেকে দেওয়া বন্ধ করে দিল, যখন থেকে হয় কোনো ঈদের জামা না, কিছু না। হয়তো বা যেখানে দেখেন আমাদের 5-6 হাজার টাকা একটা জামা দিত, 10,000 টাকা বাজেট থাকতো, 10,000 টাকার মধ্যে জামা জুতা সব কিছু কেনা আমাদের বোনদের জন্য, আমার বড় বোনের জন্য, সব কাজিনরা থাকতো সব। আবার তখন আবার ইয়ে ছিল যে সবাই সবাইকে ড্রেস দিত, ফুপুর আমাদেরকে দিত, আব্বাস ফুপুদের ছেলে মেয়েদেরকে দিত, কিন্তু আমাকে তখন আর কোনো কিছু দেওয়া হতো না।
হুম।
সবাইকে বুঝতে পারছেন, একটা ফ্যামিলিতে অনেক ছোটো ছোটো বাচ্চা, সবাই ড্রেস ট্রেস পেতো, সব কিছু পেতো, শুধু আমি শুধু পেতাম না কোনো কিছু একেবারেই।
ও, ভয়ঙ্কর কষ্টের, ভয়ঙ্কর কষ্টের।
আর
আজকে আজকে পিয়া জান্নাতুল যে জায়গাটায়, উনি বাংলাদেশের অনেক বড় একটা অ্যাসেট মডেল ইন্ডাস্ট্রিতে। আজকে উনি যে জায়গাটায় দাঁড়িয়ে এই কথাগুলো বলছে, এই কথাগুলো আমাদের মতো সাধারণ মানুষের জীবনে কম বেশি অনেকের সাথেই মিলে যাবে। কিন্তু ফ্যাক্ট হচ্ছে যে ওইখান থেকে তিনি পিয়া জান্নাতুল কিভাবে হয়েছেন, এইটা হচ্ছে গল্পের মূল জায়গাটা আমাদের আজকের এই তারার রাতে। আমরা যাচ্ছি, আগাচ্ছি ধীরে ধীরে। জি,
তারপরে যখন দেখলাম কি যে আম্মা খুব কষ্ট পেত, আম্মা খুব কষ্ট পেত যে আমার তো আমি মেয়ে, যে সবার জন্য হতো, আমার জন্য কিছু করতো না। তখন ওই একটা বছরের মধ্যে এত খারাপ একটা টাইম আসলো, যখন আম্মা বললো কি যে আমাকে হোস্টেলে দিয়ে দেবে, বাসায় থাকার আর পরিবেশ ছিল না। এভরিডে এসে গালিগালাজ করা, কেউ কথা বলছে না আমার সাথে।
ওই সময়টাতে কি ওই ছেলেটার সঙ্গে আপনার সম্পর্ক আছে?
ওই সময় টুকটাক করে কথা হতো হালকা হালকা, ওই টাইমে কমে গিয়েছিল।
ওকে ওকে,
কমে যাওয়ার কথা হচ্ছে, কারণ হচ্ছে আমি আপনাকে বলছি, কমে গিয়েছিল because আমার যখন রেজাল্ট এরকম দেখলো, ও ভয় পেয়ে গেছে।
ও ভাবছে কি আচ্ছা আমাদের রিলেশনশিপ, because ও তো জানতো যে কি হচ্ছে আমার সাথে। ও
ও তো জানতো, কিন্তু আপনি তো জানতেন না সামহাও। আপনি জানতেন না বলতে যে ও যেসব জায়গায় আপনাকে নিয়ে নেওয়ার চেষ্টা করতেছিল সম্পর্কের জায়গাগুলো।
কোনটা? ও না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 তো একটা ব্যাপার ছিলই। তার সাথে সাথে ও ওই ব্যাপারটা নিয়ে ভয় পেত, আমি ট্রমাটাইজ বা এই কারণে হয়তো আমার রেজাল্ট খারাপ হয়েছে, because তখন তোমার এসএসসি পরীক্ষা ছিল।
হুম, ওকে ওকে।
তখন ওখান থেকে ইয়াস, তখন আমি যখন আমাকে হোস্টেলে দেওয়ার কথা হচ্ছিল, তখন একটা রাত্রে খুব রাত 12টার দিকে খুব উল্টাপাল্টা কথাবার্তা গালিগালাজ করা। তখন আম্মা বললো কি ঠিক আছে, আম্মার একটা স্টুডেন্ট ছিল, আম্মা তো বাচ্চাদেরকে পড়াতো যারা প্রতিবন্ধী, তার স্টুডেন্টের বাসায় দিয়ে আসবে।
শুধু এতটুকুই বলতে পারি আপনাদেরকে যে আজকের এই গল্পটা শুনলে অন্তত এই অনুভূতিটা হবে যে জীবনের কোনো না কোনো পর্যায়ে প্রত্যেকটা মানুষকেই কখনো না কখনো ভয়ানক রকমের ডিজাস্টার টাইম ফেস করা উচিত। কজ লাইফে এইটাই একটা সময় অনেক বড় অ্যাসেট হয়ে যায় অভিজ্ঞতার জায়গাটাতে। কিন্তু এই ডিজাস্টার টাইম ফেস করার সময়টা শুধু একটা জিনিস মনে রাখতে হবে যে না, আমি শেষ হয়ে যাচ্ছি না, বা এই ঝড়টা আমাকে শেষ করে দেবে না, শুধু হালটা ধরে রাখতে হবে, তাওয়াক্কালতু আলাল্লাহ। এবং বিলিভ মি, এই অভিজ্ঞতাটা জীবনের অন্যতম অ্যাসেট হয়। আপনারা পিয়া জান্নাতুলের যে গল্পটাতে এই মোমেন্টে আছেন, আপনারা আরও সামনের দিকে আগান, তাহলে আপনারা বুঝতে পারবেন যে উনি আসলে কিভাবে এই মানবিক নিজেকে মানবিক চ্যালেঞ্জের জায়গায় দাঁড় করিয়ে নিজেকে অনন্য একটা জায়গায় স্থাপন করেছেন। সো এটা প্রত্যেকটা মানুষের জন্যই খুব ইম্পর্টেন্ট। যেখানটায় আমরা ছিলাম যে খুব ডিজাস্টার টাইম ফেস করছিলেন এবং আপনার মা চাচ্ছিল যে আপনাকে কোনো একটা জায়গায় হোস্টেলে রেখে দেবে।
ইয়াস, তখন আমার যেই স্টুডেন্ট ছিল তার বাসায়, তার মায়ের বাসায় নিয়ে গেল। তো সেই দিন আন্টি আমাকে বুঝা টুঝা বললো যে তুমি থাকো, তাহলে তুমি এসে কালকে তুমি ড্রেস ট্রেস নিয়ে চলে এসো, তাহলে তুমি আমার বাসায় থাকো, কোনো সমস্যা নাই। তখন আম্মাও যেটা ফিল করলো, খুলনায় থেকে আমি খুলনায় অন্য কোনো বাসায় যদি হোস্টেলে থাকি, এটা তো বাইরের মানুষ নিয়ে অনেক কথা বলবে, তাহলে কী হবে, তাহলে ঢাকায় যাই।
হুম
খুলনায় এইচএসসি পরীক্ষার আগে মানে ইউনিভার্সিটির লাইফে না নিয়ে যে শুধুমাত্র কলেজের জন্য যে ঢাকায় পাঠাবে মেয়েদেরকে, তখন ওই পর্যন্ত চিন্তা করা যেত না।
হুম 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 না, সেটাই
আমার মনে হয় এখনও চিন্তা করে না মানুষ, এটা চিন্তা করে এইচএসসি পরীক্ষার পরে চিন্তা করে। যেহেতু আমার বাসায় থাকা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছিল, তখন আম্মা বললো কি যে না, আমি তোমাকে পাঠাই দেবো, তাহলে আমি ছেলেটার সাথে দেখা করতে চাই, আমি তো একটু ঢাকায় যাব, তাহলে আপনার সাথে দেখা করে যাই। তখন আমার আরেকটা ফ্রেন্ড ছিল লুবনা, লুবনাকে আমি বলি কি, লুবনা আমি একটা জিনিস দেখতে চাই, তুমি ওকে বলো, ওকে যে বলো যে তুমি ওর সাথে দেখা করবা, ও দেখা করে কিনা আমি দেখতে চাই তোমার সাথে। Because তার আগেই ঠিক ও খুবই কমন ট্রিক, হ্যাঁ, না করে উপায় নাই,
মেয়েদের খুব কমন ট্রিক, বয়ফ্রেন্ড টেস্ট করার জন্য এটা করে থাকে। খুব সাবধান, খুব সাবধান, যারা ধরা খেয়েছে তারা যে কি।
বয়ফ্রেন্ড টেস্ট করার জন্য। হ্যাঁ হ্যাঁ, এই ধরাটা কিভাবে খেয়েছে এটাই আমি বলি, যারা ধরা খেয়েছে খুব বাজেভাবে ধরা খেয়েছে এবং এটা আজীবনের জন্য ধরা খাওয়া।
জি, এইটুকু কেটে রাখেন, সবার মোবাইলে দরকার হলে, এর রেজাল্ট is ভয়ানক। Okay, cause I know her, cause এর আগে আমি একটা জীবন গল্পে ওনার গল্পটা প্রচার করেছিলাম। ওকে, চলেন তারপর।
তো তখন তার আগের দিন ওকে আমি একটা কোচিং সেন্টারে একটা মেয়ের সাথে দেখা করতে মানা করছিলাম যে আপনি কিন্তু কোচিং সেন্টারে যাবেন না ওর সাথে দেখা করতে।
হুম
ও দেখা করতে যায় এবং পড়বি তো পড়, ঠিক আমার সামনেই পড়, অন্য কোচিং সেন্টারে। আমি রিক্সা করে জাস্ট যাচ্ছিলাম ওকে খোঁজ নেওয়ার জন্য যে ও এমনিতে কিন্তু আমার বাসায় ডিজাস্টার আমার সাথে কিন্তু চলছে, কিন্তু ও দেখা করতে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি ওকে ঠিক আছে। তখন আমি লুবনাকে বললাম, লুবনা তুমি ওকে বলে দেখো যে ও আসে কিনা রূপসা ব্রিজে। তখন রূপসা ব্রিজ নতুন হচ্ছে, রূপসা ব্রিজ তখন নতুন হচ্ছে, যে তুমি ওকে বলে দেখো তো ও তুমি ডাকলেও আসে কিনা, because ওর কোনো ফ্রেন্ড ডাকলে ওর যাওয়ার কথা না। আমার ফ্রেন্ডটা অনেক সুন্দর ছিল। তো যাই, যাওয়ার পরে রূপসা ব্রিজে ডাকে, ছেলেটা আসে।
ছেলে মানে আপনার বয়ফ্রেন্ড দিদেন দেন ওই সময়,
হ্যাঁ মানে হ্যাঁ আমার বয়ফ্রেন্ড, one of my very first boyfriend, yes. তো আসে, আসার পর সে দেয় কি ফোন দেয়, লুবনাকে ফোন দেয়, লুবনা বলে কি পিয়াও চলে আসছে। লুবনা তো আসেনি, লুবনা তো আমাকে বলছে ও চলে আসছে। লুবনারও তখন বয়ফ্রেন্ড ছিল, লুবনার যে বয়ফ্রেন্ড ছিল লুবনা ওকেই বিয়ে করছে আগে, ওরা এখন কানাডাতে থাকে। ও যে দেয় কি আমাকে ওখানে, ওর তো আকাশ ভেঙে পড়ছে যে পিয়া এখানে কি হবে এখন। ও জাস্ট আমাকে দেখে একটা রূপসা ব্রিজে একটা দৌড় মারলো আমাকে দেখে। তখন বাই the way ওই টাইমটাতে বলি 2007 সাল, তখন 2007 সালে তখন কিন্তু প্রচুর মানে রূপসা ব্রিজ কেবল তোমার তৈরি হয়েছে, প্রচুর দর্শক মানে ওখানে বসে থাকতো, মানুষজন বসে থাকতো দেখার জন্য।
মানে দেখার জন্য। আমাদের হাতিরঝিল যখন নতুন হয় ওই রকম অবস্থা আর কি।
হ্যাঁ ওরকম প্রচুর মানুষজন বসে থাকতো, পুরো মানুষ ঘিরে।
হ্যাঁ,
ও জাস্ট দৌড়টা দিল, ওর পিছু পিছু আমি দৌড়টা দিলাম। তখন হ্যাঁ একটা ছেলে দৌড়াচ্ছে, একটা মেয়ের ভয়ে মেয়েটা দৌড়াচ্ছে।
ইমাজিন the situation.
তখন লোক,
এবং দুজনকে খুব ভালো করে টের পাওয়া যাবে, কারণ পিয়ার হাইট যেরকম ছিল এবং মেয়েটা জানাতো না, মেয়ে না, মেয়েটা আবার দেখতেও সুন্দর।
হ্যাঁ একেবারে একেবারে।
চিন্তা করেন অবস্থা কি দাঁড়াবে।
তখন আমার হাইট ছিল 5 ফিট 8 ইঞ্চি, 5 ফিট 8 বা 8.5 ইঞ্চি।
ওকে, এখন কত?
এখন 5 ফিট 10 ইঞ্চি, এখন লম্বা হয়ে গিয়েছে একটু। তো তখন সবাই তালি মারা, হাত তালি দেওয়া স্টার্ট করলো যে ছেলে দৌড়াচ্ছে, মেয়েটার ভয়ে মেয়েটা পিছু পিছু দৌড়াচ্ছে। তখন ছেলেটা একটা টাইম এসে বুঝতে পারলো যে সবাই লোকজন এরকম আসছে, ও দাঁড়ায় গেল। একটা সিঁড়ি আছে রূপসা ব্রিজতে, আবার উঠা যায় উপরে, ওই সিঁড়ির একটা সিঁড়িতে উঠে ওখানে দাঁড়ায় গেল।
হুম
আমার এটুকু মনে আছে। আমি দাঁড়ালাম, যে কেউ চশমা পরতো, একটা চশমা পরতাম, চশমাটা নিয়ে এরকম করে ভাঙলাম, জাস্ট এরকম করে নিয়ে এরকম করে ভাঙলাম, চুলটা ধরলাম, জাস্ট চুলটা এরকম করে ধরছি, আমার মনে আছে সিল্কি চুল ছিল, ধাম ধাম মার, মানে কি মার কাকে বলে, চশমা প্রথমে মারার পর মারলাম, জাস্ট চুলটা তখন হাতে এক মোটা চুল আমার
হুম হুম। মানে চুলটা এমনভাবে ধরেছে যে হাত যতটুকু ধরেছে অতটুকু হাতে নিয়ে নিয়েছে।
হাতে হাতে চলে আসছে। হ্যাঁ যাই হোক, still I'm not sorry for that, still I'm not sorry for that, excuse me.
Brother, আমরা আপনার পরিচয় এখানে রিভিল করছি না, আমাদের অনুষ্ঠানের এথিক্স অনুযায়ী যায় না এটা, বাট এটা is very okay fine, it's personal ব্যাপার, বাট এটা লাইফ লং লেসন, এটা লার্নিং।
জানে খুললে আমাকে যারা চিনতো জানে ও, it's okay.
আপনি চিট কেন করবেন? আপনার you have to be very honest না সম্পর্কে।
হ্যাঁ, এবং আপনারা যারা শুনছেন তারা আপনারা শুনবেন, এই প্রত্যেকটা ক্যারেক্টার, নিবেদিতা, সারা, আমার এই বয়ফ্রেন্ড, আমার চাচা, ফুপু, আমার বাবা মা যারা যারা ছিল, এদেরই কয়েক বছর পরে এখন কি অবস্থা, আমি আজকে এটাও বলবো, যেটা আমি আপনার আগেরটাতে আমার বলা হয়নি।
জি, sure sure. So don't predict, don't predict, কোনো কিছু প্রেডিক্ট করে না।
প্রেডিক্ট করতে পারবে না যে
হ্যাঁ, লাইফ আসলে কিভাবে চেঞ্জটা আসে।
লাইফে কিভাবে যে চেঞ্জ আসে, আপনি এটা না দেখলে, আপনি এটা মানে না ইয়ে করলে বুঝতে পারবেন না। তখন একটা পুলিশরা চলে আসলো, পুলিশরা চলে আসছে, পুলিশরা আমাকে দেখে মানে আমাকে দেখে চিনতে পারছে, আমাকে দেখে চিনতে পারছে, because আমার চাচা আবার কমিশনার ছিল, চাচা কমিশনার ছিল ওইখানকার।
ও ও
আর আমাদের ফ্যামিলির মেয়েরা অনেক লম্বা, ইদার আমাকেই ভাবছে কিংবা আমার ফুপু ভাবছে আমাকে, কিছু একটা ভাবছে যে বলকে এটা তো ময়না কমিশনারের ইয়ে ভাইয়ের মেয়ে বা বোন, কিছু একটা ভাবছে, যে ওনাকে কিছু বলেন না।
ওকে ওকে, হ্যাঁ,
আমাকে সে শুধু বললো যে আপনারা ভালো ফ্যামিলির ছেলে মেয়ে, আপনারা এখানে কি করতেছেন, আপনারা এখানে কি করছেন, বাসায় চলে যান।
হুম হুম হুম,
তখন মিমো বাসায় চলে গেল, আবার আমিও বাসায় চলে গেলাম। আমি একটা রিক্সা নিয়ে চলে আসলাম। আমি বলে আসলাম কি, this is my last meeting with you. আর আমি লিব্রা, বাই the way আমি লিব্রা, আমার বার্থডে হচ্ছে 14 অক্টোবর। আমি যেটা বলি সেটা করি, এটা আপনার সাথে আমার লাস্ট মিটিং, আমি আপনাকে অনেক চান্স দিয়েছি।
তখনও আপনি আপনি
হ্যাঁ, আমি এখনও কথা হয়েছে, আমি আপনাকে বলি, আমি বললাম না প্রত্যেকটা ক্যারেক্টার আসবে, এখন আপনিই বলেছি যখন কথা হয়েছে। তো আমি তো ও তো আমার উপর খেপে আছে, মারটার খেয়ে স্বাভাবিকভাবে, বাই the মারটার খেয়ে খেপে আসে, তখনও ইয়েতে করে চলে গেল, রিক্সায় করে চলে গেল।
হ্যাঁ,
আচ্ছা, একটা ছেলে আমার একটা ফ্রেন্ডেরই ফ্রেন্ড, ওর সাথে আমার কয়েকবার কথা হয়েছিল, ছেলেটা ঢাকায় থাকতো। তো ছেলেটা একবার বা দুইবার কথা হয়েছিল, না একবার কথা হয়েছিল। ছেলেটা আমাকে বলতেছে কি যে সেদিন আমাকে ফোন দিয়েছিল, কিংবা সেই দিনই প্রথমবার আমাকে ফোন দিয়েছিল। ফোন দিয়ে বলল আপনি কোথায় যাচ্ছেন? আমি আসছি আপনার সাথে দেখা করতে আসি। আমি আসতে পারি না, আমি রূপসা ব্রিজে যাচ্ছি, খুব ইম্পর্টেন্ট একটা কাজে যাচ্ছি। সো ছেলেটা ওখানে আসছিল। তো ছেলেটা তো মাইকটার দেখে ভয় পেয়ে গেছে, ভয় দিয়ে ছেলেটা আমাকে 2 দিন পর ফোন দিয়েছে, এটা আমি কি দেখালেন আপনি আমাকে, এটা আমি কি দেখলাম, খুলনার মেয়েরা এত ডেঞ্জারাস। ও খুলনার, বাট ঢাকায় থাকতো। আজকে হ্যাঁ, খুলনার মেয়েরা এত ডেঞ্জারাস। আমি ওই যে চুলগুলো ছিল না, আমি কিন্তু একটা খুব সুন্দর করে যত্ন করে রাখছি, অনেক বছর যত্ন করে ছিল। আমার ফুপুকে যে দেখা দিলাম, ফুপু যে ছেলেটার জন্য এরকম ঝামেলা, সেই ছেলেটার সাথে এরকম এরকম হয়েছে, দেখেন এটা। ফুপু হাসতে হাসতে নাই, ফুপু মনে হচ্ছে এখন হাসি, বাট পিছনের কাহিনী খুব দুঃখের, খুবই দুঃখের। তখন ওই ছেলেটার সাথেও একবার দেখা হলো, যে ছেলেটা ওই যে রূপসা ব্রিজে আসছিল, যে ঢাকায় ছিল।
হুম হুম
তো মিম আপুই বললো যে দেখা করো, দেখা করলে কি সমস্যা। আমি আপু দেখলাম, তা আমাদের চেহারা ভালো লাগলো না, ছেলেটার চেহারা ভালো ছিল না, মানে আমাদের পছন্দ হয়নি। সো আমি আর মিম আপু দুইজনই বললাম যে না, রিজেক্ট রিজেক্ট। মানে আমরা খুব ফান করতাম এগুলো নিয়ে, ইয়ে করতাম।
হুম
ওর তো একটা হ্যাবিট হয়ে গেছে 2-2.5 বছর রিলেশন, যে না I am really sorry, তুমি এরকম করো না, আমি কিন্তু সুইসাইড করবো। করেন, সুইসাইড করেন, কোনো সমস্যা নাই। এখন now it's your life, আমি আপনার, I'm no more in your life, so আপনার যা ইচ্ছা আপনি তাই করবেন।
hmm.
এখন আম্মার এত টাকা নেই, আম্মা আমাকে আলাদাভাবে কলেজে পড়াবে, ঢাকায় রেখে পড়াবে। আর আব্বা তো টাকা সেই ক্লাস 9 থেকে দেওয়া বন্ধ করে দিছে, কিছুই দেয়নি, খাবারই নিয়ে আসতো না, সে আবার পড়াশোনার জন্য কি টাকা দেবে?
This is very important. এই জিনিসগুলো খেয়াল রাখবেন যে একটা মানুষের যখন ল্যাক হয়, একটা কথা হচ্ছে শোককে শক্তিতে পরিণত করা। এই জিনিসগুলোই ওনার লাইফে কতটা আশীর্বাদ হয়েছে পরবর্তীতে। হ্যাঁ, যাই তারপরে।
একেবারে আসলেই ভাই এই জিনিসগুলাই আশীর্বাদ স্বরূপ কাজ করেছে আমার জন্য। যখন তারপরে বললাম কি আম্মা যেভাবে হোক না কেন আমি ঢাকায় ভর্তি হবো।
হুম
আম্মা বললো কি তুমি কীভাবে থাকবো, আমি তোমাকে হয়তো বা কিছু টাকা দিতে পারবো। আমাকে পকেট মানি দিত 2,500 থেকে 3,000 টাকা পুরো মাসের জন্য। আর পকেট মানিও ঠিক না, মানে যাতায়াত, ট্রান্সপোর্ট পকেট মানি আপনি যেটাই বলেন না কেন,
হুম
কলেজ ফি, আবার হোস্টেল ফি। হোস্টেলে থাকলাম, একটা হোস্টেলে থাকলাম যখন আম্মা তখন আম্মার একটা জমি বিক্রি করে দেয়, আম্মার জমি বিক্রি করে দেয়, আম্মার কিছু গয়না বিক্রি করে দেয়, আম্মা গয়না বিক্রি করে দিয়ে আম্মা আমাকে পাঠায়, ঢাকায় পাঠায়। By this time high five ছিল,
হ্যাঁ
হাই ফাইভ ছিল। তো আমার তো ইন্টারনেট আমি ইউজ করতাম, হাই ফাইভ ছিল।
হুম
আমার হাই ফাইভের পরিচয় একটা ফটোগ্রাফারের সাথে। সো ফটোগ্রাফার আমাকে খুব ইয়ে করে যে তুমি লম্বা আছো, তুমি মডেলিং করতে পারবা, এটা করতে পারবা, ওটা করতে পারবা। আমি বললাম কি খুলনার একটা মেয়ে আমাকে আবার মডেল বানাবে কীভাবে সম্ভব, যত লম্বাই হোক না কেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি ওখান থেকেও একটা আশার আলো দেখতে পাই যে আচ্ছা ঠিক আছে, কোনো কিছু থেকে আমি যদি টাকা ইনকাম করতে পারি, because আমি তো কন্টিনিউয়াসলি আমার 16 বছর বয়সে মাথায় ঘুরতেছে আমি কীভাবে আসবো, কীভাবে আমি থাকবো, সার্ভাইভ করবো কীভাবে।
সার্ভাইভ করবো। তখন আপনি থাকতেন কোথায়? ঢাকাতে
ঢাকাতে এসে আমি বনানীতে একটা হোস্টেলে উঠেছিলাম।
পড়াশোনা করার জন্য, মানে প্রিপারেশন নিচ্ছেন নাকি ভর্তি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, মাইলস্টোন কলেজে।
ও, মাইলস্টোন কলেজে।
ওই যে আম্মা সব কিছু ইয়ে করে দিল, বিক্রি টিক্রি করে দিল।
তখন আপনার কত টাকা লাগতো প্রতি মাসে খরচের জন্য আনুমানিক?
10,000 বা 12,000 টাকা,
10,000 টাকা। কিন্তু উনি পাচ্ছে ফ্যামিলি থেকে ধরেন 2,000 থেকে 2,500 টাকা। সো একটা মেয়েকে সার্ভাইভ করতে হলে কিভাবে সার্ভাইভ করতে?
না 2,000 থেকে 2,500 টাকাও না, সে আম্মা আমার আবার ইয়েও দিয়ে দিত, কলেজের, আমার মনে নেই কলেজের ফিটা দিয়ে দিত, কিন্তু কোনো টিচারের ফি দিতে পারতো না।
ফিটি এগুলো দিয়ে দিত, মানে বাবা তখনও স্টপ।
5, হ্যাঁ উনি এখন পর্যন্ত স্টপই আছে, ওই ক্লাস 9 থেকে এখন পর্যন্ত, এখন আলহামদুলিল্লাহ এখন আর লাগে না যদিও।
হ্যাঁ,
সো আম্মা 5-6 হাজার টাকা পাঠাতে পারতো, 5-6 হাজার টাকা পাঠাতে পারতো।
ওকে।
বাকি 5-6 হাজার টাকা আমি কীভাবে কি ম্যানেজ করবো, because হোস্টেলের তো একটা টাকা দেওয়া লাগবে। প্রথম মাসে এসে 15,000 টাকা হয়ে গেল, because যে হোস্টেলে এসে উঠলাম বনানীতে, সব নর্থ সাউথের মেয়েরা এসে ওখানে থাকতো, ওটা খুব এক্সপেন্সিভ একটা হোস্টেল ছিল, বাট ভালো ছিল।
হুম হুম
আম্মা বললো কি আমি তো এত এত দামি হোস্টেলে তোমাকে রাখতে পারবো না, তুমি কি করবা দেখো। এবং শুধু সেটা না, ওখান থেকে আমি মাইলস্টোন কলেজে যেতাম, বনানী থেকে উত্তরা, তো তখন আমি না মানে সাফোকেটেড ফিল করতাম, বমি হতো, মানে খাবার ঠিক করে পাচ্ছি না, যে এত ভালো করে অ্যাডজাস্ট করতে পারতাম না।
হুম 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 অ্যাডজাস্টমেন্টের যে প্রবলেমগুলো।
তখন বললো কি, উত্তরা একটা হোস্টেলে ভর্তি হলাম, উত্তরা একটা হোস্টেলে ভর্তি হলাম 2500 টাকা করে।
হুম
হোস্টেলে ভর্তি হও তো হও, হোস্টেল হচ্ছে মাদ্রাসার একটা হোস্টেল। এবার নাও নাও, আমি তো আবার মডেলিং করতেছি, মানে আস্তে আস্তে করে
হুম ও তখন কি আপনি শুরু করেছেন, মানে আপনাকে ডাকছে?
শুরু করিনি তখন আমাকে ফটোগ্রাফারের কাছে মনে করেন আমি একটা ফটোশ্যুটের জন্য গিয়েছি, একটা ফটোশ্যুট করেছি।
হ্যাঁ হ্যাঁ,
বাট আমি গ্রেটফুল তার কাছে এটা বলবো, মিডিয়াতে তো সেই আমাকে এনেছে, এবং তার সাথে সাথে প্রথম ফটোশ্যুটের কোনো টাকাও নেয়নি আমার কাছ থেকে।
আচ্ছা
আমি খুব ভয় ছিলাম যে আম্মুকে বলছিলাম, আম্মু কিছু টাকা নিয়ে যাও, এত বড় একটা ফটোগ্রাফার আমার ছবি টবি তুলবে, টাকা তো দেওয়া লাগবে।
আচ্ছা,
আমাকে অনেক কষ্ট করে ম্যানেজ করানো হয়েছে। এই পড়াশোনার টাকা আসে না, সে আমাকে ফটোশ্যুটের জন্য টাকা দেবে, সে আমার কাছে কোনো টাকাই নিল না।
রাইট,
And he was very impressed to see me, যে লম্বা একটা মেয়ে, কথাবার্তা সুন্দর করে বলছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুকসটা তো খুবই ইম্পর্টেন্ট, আমরা যতদূর জানি মডেলিং এর ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ, লুকস, ফিচার, হাইট এগুলো একটু খুব ইম্পর্ট্যান্ট।
হুম হুম হ্যাঁ,
তো আবার মনে করেন মডেলিংয়ে কিন্তু একটা ব্যাপার আছে, আপনি যত কম বয়সে আসবেন তত বেটার, because আপনার সার্ভাইভাল একটা অনেক বড় একটা পিরিয়ড থাকে, আপনার সার্ভাইভ করার একটা পিরিয়ড থাকে, যে মানে কি বল স্ট্রাগল করার একটা পিরিয়ড থাকে আপনার তখন।
হুম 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 হুম
তো তখন ওই মাদ্রাসার যে ওখানে যখন ভর্তি হলাম, আম্মা আমাকে ভর্তি করায় দিয়ে গেল
হুম
সকালবেলা। সকালবেলা ভর্তি হতে হতে রাত্রের মধ্যে এদের সাথে আমার ঝগড়া, বিশাল ঝগড়া। মনে করেন আমি তো আবার কোনো কিছুতে চুপ থাকতাম না, কি যেন একটা বললো, শর্ট কামিজ পরেছি, শর্ট কামিজ কেন পরেছি, শর্ট কামিজ পরে বের হতে পারবো না ওখান থেকে আমি, বুঝছেন, এরকম একটা। বাট হোস্টেলটা কিন্তু মেয়েদেরই হোস্টেল ছিল আলাদাভাবে।
আচ্ছা,
আমি আম্মুকে রাত্রে কাঁদতে কাঁদতে ফোন দিলাম, আম্মা এরকম করছে আমার সাথে, খুব বাজে বিহেভ করতেছিল আমার সাথে, এখনই বেরোয় যাও, এই করো এই করো, এরকম করছিল। আম্মু রাত 11টায় পৌঁছালো খুলনায়, 11টায় পৌঁছায় রাত 12:30টার গাড়িতে আবার খুলনা থেকে ঢাকায় আসলো।
ব্যাক করলো,
ঢাকায় এসে আমার খালারই আর একটা আত্মীয় তার বাসায় পেইং গেস্ট হিসেবে আমাকে রাখা স্টার্ট করলো।
ওকে,
ওখানে তখন কম টাকা দেওয়া লাগতো আমার, ওটা উত্তরাতে। তো ওখানে থাকলাম, ওখানে থেকে থেকেই আমি মোটামুটি তখন আমি মডেলিং করা আস্তে আস্তে শুরু করলাম, আস্তে আস্তে মডেলিং করা স্টার্ট করলাম সব কিছু থেকে।
আচ্ছা,
এবং মডেলিং থেকে তো প্রথমে আপনার কোনো টাকা নাই, এই পত্রিকার কাজ ফ্রি করবেন, এই কাজ ফ্রি, সব ফ্রি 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 কাজ প্রথম দিকে। কেন আপনাকে একটা মডেল হিসাবে আপনাকে চান্স দিচ্ছে, এটাই তো অনেক বেশি কথা। তো তখন চিন্তা করলাম যে কি করা যায়, আমার টাকা তো লাগবে ইয়ে কর। তখন আমি বিভিন্ন কাজ করা স্টার্ট করলাম। আমি ব্রিটিশ আমেরিকান টোবাকোতে আমি ব্র্যান্ড অ্যাডমায়ার হিসাবে কাজ করতাম। তখন আইপ্যাড নতুন আসছে, মানে স্যামসাং ট্যাব বা আইপ্যাড যেটাই বলেন না কেন, ওরা একটা নতুন আসছে।
হুম হুম
তখন আমি বসে বসে, ওইটা কাজ ছিল এরকম, যারা স্মোকার বিভিন্ন লাউঞ্জে যেয়ে তাদের সাথে আমার কথা বলা লাগতো, তাদের কি পছন্দ করতো না করতো ওখানে, হ্যাঁ, ওই ডাটাগুলো আমি সার্ভে করতাম।
এই ডাটাগুলো আপনি নিতেন, সার্ভে করতেন। আচ্ছা,
এইটা সব ভালো ভালো ইউনিভার্সিটির মেয়েরাই আসতো, করতো, কিন্তু কোনো মডেলরা করবে না, মডেলদের তো নাক অনেক উঁচা, যে না আমি এসব কাজ রেস্টুরেন্টে ঘুরে ঘুরে তো আমি এরকম করবো না। আমাকে যখন অফারটা দিল একটা ভাইয়া, আমি করবো, ওকে 15,000 টাকা পাচ্ছি, 15,000 টাকা lot of money for me at that time, but খুব এম্বারাসিং, মানে মনে করেন আমার একটা যে স্ট্রেঞ্জারের কাছে যে কথা বলা।
তাই না? যে কোনো একটা মানুষের কাছে গিয়ে জিজ্ঞেস করা, হুম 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 সবার দ্বারা সম্ভব হয় না আসলে।
তারপর মনে করেন আমি মডেলিং করতাম, স্টার্ট করছিলাম নতুনভাবে। তারপরে যেটা বলছিলাম, আমার আব্বার প্রতি কিছু একটা কৃতজ্ঞতা থাকতেই হবে আমার, because আমি অনেক কাজ পারতাম, আমি গ্রাফিক্সের কাজ পারতাম, আমি অ্যাডোব ফটোশপের কাজ পারতাম। তো আমি ফটোশপের একটা গার্মেন্টসের একটা কোম্পানি ছিল, ওদের ওখানে আমি কাজ করতাম ফটোশপের, মানে এরকম ছোটো ছোটো আমি অনেক কাজ করেছি আমার পকেট মানির জন্য। বাই the time milestone college অনেক রেস্ট্রিক্টেড ছিল, ওর সাথে কথা হতো না আমার, because আমি ওর সাথে ফোন, আমার ফার্স্ট বয়ফ্রেন্ড, আমি কথাই বলতাম না ওর সাথে। তার মাঝখানে 2008 সাল, যখন 8 সালের দিকে আমি তখন মিস বাংলাদেশ হই, এসেই ওই যে ফটোগ্রাফার আমাকে দেয় ইয়েতে নাম্বার দিয়ে ইয়ে দিয়ে দেয়, আমার ছবি টবি দিয়ে দেয়, কোনো না কোনোভাবে মিস বাংলাদেশও হয়ে যায় লাকিলি। এই ফটোগ্রাফারের কথা আমার একটু বলতে হয়, এ নিয়ে আসছে আমাকে মিডিয়াতে, যথেষ্ট বিরক্ত করছে আমাকে, যথেষ্ট বিরক্ত করছে। He genuinely used to like me, but সে আমাকে বিয়ে করতে চায়। মনে করেন ওইটুকু একটা মেয়ে আমাকে, সে আমাকে এখন বিয়ে করবে, দুইটা বাচ্চা আছে, চিন্তা করেন। এখন গাধা থাকলেও তো আর অত গাধা ছিলাম না যে একটা মনে করেন দুইটা বাচ্চার বাপের সাথে কিছু করব, এরকম তো আর গাধা ছিলাম না। তো আমার ওইটাও আমার খুব ট্যাক্টফুলি হ্যান্ডেল করা লাগছে, because দেখেন সে কিন্তু আমাকে তখন কাজগুলোও দিচ্ছে, আবার মাঝে মাঝে উল্টাপাল্টা কথা বলে দিতাম, সে আপনি আমার সাথে এরকম কেন করতেছেন, এটা কেন করতেছেন, এটা কেন করতেছেন, এরকম একটা মানে প্রেম তো করা সম্ভব না, রাইট? বা আপনার একটা ছেলেকে পছন্দও তো হতে হবে সব কিছু থেকে মিলে।
রাইট।
তো ওখান থেকে একটা মেন্টাল প্রেশারে কাজ করতো, মানে আমার না প্রেশার কোনোভাবেই আমার লেস হচ্ছিল না,
এবং আমার কাছে যেন মনে হয় যে মেয়েদেরকে এই জিনিসটা অনেক বেশি ফেস করতে হয় কম্পারেটিভলি ছেলেদের তুলনায়।
অনেক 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 অনেক। তারপরে যখন আমি কাজ করা স্টার্ট করি, দেখেন আমি তখন
অ্যান্ড আরেকটা বিষয় আমরা তুলে নিয়ে আসতে চাই, এটা অনেকেরই আগ্রহ সাধারণ মানুষের, যে একটা ছেলে না একটা মেয়ে যখন মিডিয়াতে কাজ করে, খুব স্বাভাবিকভাবেই মিডিয়ার কর্মীদের প্রতি, বিশেষ করে যারা একটু শো অফ বা শোবিজ বিজনেসে থাকে, শোবিজ জগতে থাকে, তাদের প্রতি সাধারণ মানুষের যেই দৃষ্টিভঙ্গিটা সেটা কিন্তু পজিটিভ না, যে সামথিং রং।
একেবারে পজিটিভ না।
এবং এটা কতটা চ্যালেঞ্জিং একটা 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 পেশা, একটা মানুষকে সার্ভাইভ করতে হলে কত রকমের বিষয়গুলো খুব ট্যাক্টফুলি মেনটেন করতে হয়।
হ্যাঁ, মানে আমি যেখানেই যাচ্ছি সেখানেই আমি এরকম এক একটা প্রপোজাল পাচ্ছি, মনে করেন হয় প্রেম করবে কিংবা বাজে প্রপোজাল কিংবা কোনো কিছু একটা। এখানে আমি একটা জিনিস বলতে চাই যে আমাকে যেগুলো আমি সরাসরি বাজে প্রপোজাল পেয়েছি সেগুলো কেউ মিডিয়ার না। মিডিয়ার না কীরকম, বলি, সেটা হচ্ছে থার্ড পার্টি থাকে না, মনে করেন থার্ড পার্টি কেউ এসে আপনি যদি এটা করেন তাহলে আমি আপনাকে ওটার থ্রুতে ওটার কাজ পাওয়াই দেবো, এরকম এরকম।